Welcome students, philosophy and logic চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। একটা প্রশ্ন তোমাদের আসতে পারে, সেটা হচ্ছে গীতায় যে যোগস্থ হওয়া, যে যোগস্থ শব্দের অর্থ, ঠিক আছে, একটু দেখে নাও কি আছে এখানে, কি বলা হচ্ছে। শ্রীমদ্ভগবদ্গীতার দ্বিতীয় অধ্যায়ের 48তম শ্লোকে বলা হচ্ছে, যোগস্থ কুরু কর্মাণি সংযম ত্যক্ত ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধৌ সমো ভূত্বা সমত্বম যোগ উচ্যতে। অর্থাৎ শ্রী ভগবান বলছেন যে হে ধনঞ্জয়, তুমি আসক্তি ত্যাগ করে এবং সিদ্ধি অসিদ্ধিতে সমভাবাপন্ন থেকে যোগস্থ হয়ে সকল কর্ম করো। এই সমত্বকেই বলা হয় যোগ। এখানে মনে রাখতে হবে যে যোগস্থ শব্দের তিনটি অর্থ আছে। প্রথম অর্থটা হচ্ছে যে প্রত্যেক কর্ম করার সময় মনে রাখতে হবে যে আমরা ভগবানের কর্মই করছি। হ্যাঁ, এই তিনটি অর্থ তোমরা একটু দেখে নাও। হ্যাঁ, এর পরের একটা প্রশ্ন আছে যে স্বধর্ম, ঠিক আছে, তা স্বধর্ম কি আছে একটু দেখো তোমরা, আস্তে আস্তে ভিডিওটি পজ করে করে দেখো যে ক্ষত্রিয়ের স্বধর্ম কি, যে ধর্মসঙ্গত যুদ্ধ করাই হচ্ছে ক্ষত্রিয়ের স্বধর্ম। বুঝতে পেরেছ? যে বর্ণের বা যে আশ্রমের উদ্দেশ্যে যে কর্ম শাস্ত্রবিহিত সেটাই হচ্ছে স্বধর্ম। আর স্বধর্ম পালনের জন্য মৃত্যুবরণ করা শ্রেয়। তোমরা আস্তে আস্তে দেখে নাও যে অর্জুন যখন যুদ্ধ করবেন না বলছেন, তখন ভগবান কৃষ্ণ তাকে যুদ্ধ করতে বলছেন, সেটাই তার স্বধর্ম।
এর সাথে পরধর্ম সম্পর্কে আলোচনা করা হয়েছে যে পরধর্মকে গীতায় ভয়াবহ বলা হয়েছে। হ্যাঁ, যে ব্যক্তি মানুষ নিজ নিজ ধর্ম কর্তব্য পালন না করে যদি অন্য বর্ণের জন্য নির্ধারিত কর্ম করে, তাহলে ব্যক্তিটির দ্বারা কৃত কর্ম বা কর্তব্য কর্ম হলো পরধর্ম। দেখে নাও তোমরা আস্তে আস্তে। এই পরধর্ম গ্রহণ পাপ, গীতায় পরধর্মকে ভয়াবহ বলা হয়েছে। তোমরা আস্তে আস্তে দেখো ভিডিওটি, ভালো লাগবে। এই পরধর্মের ফলে কী হবে? সামাজিক বিশৃঙ্খলা বা অরাজকতা দেখা দেবে। হ্যাঁ, তাহলে স্বধর্ম পরধর্ম এই দুটো নিয়েই আলোচনা করা হলো তোমাদের যে একাদশ শ্রেণী সেমিস্টার 2 এর যে বিভিন্ন বই আছে সেই বইগুলি তোমরা একটু ভালো করে দেখে নেবে আর বিদ্যালয়ের ক্লাসগুলো করবে। আরেকটি বই থেকে আমি এটা শ্রীমদ্ভগবদ্গীতার তৃতীয় অধ্যায়ের 35 নম্বর শ্লোকে বলা হচ্ছে যে শ্রেয়ান স্বধর্ম বিগুণঃ পরধর্মাৎ স্বনুষ্ঠিতাৎ স্বধর্মে নিধনম শ্রেয়ঃ পরধর্ম ভয়াবহ। অর্থাৎ উত্তম রূপে আচরিত অন্য ধর্ম হতে গুণরহিত নিজ ধর্মই শ্রেষ্ঠ, নিজ ধর্মে মৃত্যু কল্যাণকারক, কিন্তু পরধর্ম ভয়াবহ, ভগবান বলছেন। তোমরা আস্তে আস্তে একটু দেখে নাও। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে তোমরা প্রিয় ছাত্রছাত্রীরা। আর আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। রাখছি।